এই শুনছো,
হুম, বলো।
তোমার কি বলছিলাম?
হুম।
এই
আহ, কি হইছে?
তোমার যে বলছিলাম মার্কেটে যাবো টাকা দিতে, টাকা তো দিলা না।
মার্কেটে যাবে যাও, মানা করছে কি?
টাকা দাও।
ও, টাকা লাগবো। শান্তিতে ঘুমাইতেও দাও না, বুঝছো?
তুমি চলো আমার সাথে।
শোনো, ক্যাশ নাই, ধরো কার্ড নিয়ে যাও। আরে পিন কোড তো জানোই, যাও।
হুম,
আর একটু ঘুমাইতে দাও শান্তি মতো।
তুমি চলো।
আমি যেতে পারবো না, আমার শরীর ভালো লাগতেছে না, একটু রেস্ট নেওয়া দরকার।
ঠিক আছে, তো উঠে খাওয়া দাওয়া ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিও।
ফ্রিজে খাবার রাখা আছে না?
হ্যাঁ, আম্মুরে বললেও গরম করে দেবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
বৌমা,
বৌমা, কই যাইতেছো তুমি?
আম্মা আমি একটু মার্কেটে যেতেছি।
মার্কেটে?
হ্যাঁ,
এখন মার্কেটে কেন?
ওই যে আমার কিছু কেনাকাটার লাইগা যাওয়া লাগবো আর কি।
শোনো, একটা কথা বলি তোমারে, আজ থেকে তোমার বাইরে যাওয়া নিষেধ।
কেন?
কেন কোনো উত্তর নাই, ঠিক আছে? বলছি নিষেধ তো নিষেধ। আর শোনো, তোমার বাবার বাড়িতে যাবে, তোমার বাবার বাড়িতে যাইয়া আমার ছেলের একটা গাড়ি দিতে বলবে, আর ঘরে ফ্রিজ টিভি এগুলো দিতে বলবে।
তারপর
যাও।
অলরেডি আপনার ঘরে হচ্ছে 3টা ফ্রিজ আছে,
আমার ঘরে 3টা না 6টা ফ্রিজ আছে, তোমার সমস্যা কি?
তা আপনি এত ফ্রিজটা কি করবেন?
আমার ফ্রিজ লাগবে। আর শোনো, আমার ঘরে প্রচুর গরম, ওইখানে একটা এসি দিতে বলবে। তোমার আব্বুরে বলবা আমার একটা এসি দিতে।
প্রত্যেকটা রুমে একটা করে এসি আছে। আপনার রুমে আপনি গত বছর ইচ্ছা করে লাগান নাই, আপনার ছেলে আপনাকে লাগাই দিতে চাইছে না এসি?
তুমি মুখে মুখে তর্ক করবে না, তোমাকে যেটা বলা হয়েছে তুমি সেটাই করবা। যাও।
আমি কি আপনার মুখে মুখে তর্ক করতেছি? আপনার রুমে হচ্ছে 3টা ফ্রিজ আছে, এর মধ্যে হচ্ছে আপনি আর একটা ফ্রিজ চাইতেছেন। কুরবানি দিছেন, আমি তো কখনো দেখি নাই যে এক টুকরা মাংস কাউকে দিছেন, সব তো ফ্রিজে ভরছেন।
এই মানুষের জন্য, হ্যাঁ মানুষের জন্য যদি কোরবানি দিই তাহলে আমার ফ্রিজ ভরবো কি দিয়া? তোমার কাইটা রবিন, এই রবিন, এদিকে আয়
কি আম্মা, আসতেছি।
তাড়াতাড়ি। তোর বউরে কি মুখে মুখে তর্ক করার জন্য শিখাই দিছস?
না তো।
হ্যাঁ, তাহলে তোর বউ আমার মুখে মুখে কেন তর্ক করে?
এই তুমি আম্মু মুখে মুখে তর্ক করতেছো কেন?
তোমার আম্মুর মুখে মুখে আমি তর্ক করতেছি? তোমার আম্মু বলতেছে যে আমার বাবার বাড়ি থেকে যৌতুক আনতে।
দেখ,
যৌতুকের জন্য কি বিয়ে করছো আমাকে?
এইটাকে কি যৌতুক বলে? আমি বলছি তোর একটা গাড়ি দিতে, আমার রুমে একটা এসি দিতে, আর একটা ফ্রিজ দিতে।
এটা তো যৌতুক না, এটা গিফট। আমার চলাফেরা অসুবিধা হয় না, এই জন্য একটা গাড়ি দরকার চাইছি তো, সমস্যা কি?
তোমাদের রুমে 3টা ফ্রিজ আছে, এর মধ্যে আবার কিসের ফ্রিজ চাও তোমরা?
দেখো, আমরা যা কোরবানি দিছি ওই ফ্রিজ তিনটা ফিল হয়ে গেছে, আমাদের আর একটা দরকার, এই জন্য বলছে আম্মা। খারাপ কিছু বলছে বলো?
বিয়ের সময় তো একটা সুতো যে তাও দেয় নাই, এক কাপড়ে নিয়ে আসছি তোমারে, এটা তো বোঝা উচিত।
তাহলে
যাও, মুখে মুখে আর একটা তর্ক করবে না, যাও। আয় রবিন, আরে তোর শ্বশুর বাড়িতে নিয়ে যাও, যা।
আচ্ছা আম্মা চলো।
আর আজকে থেকে ওর বাইরে যাওয়া নিষেধ,
আচ্ছা আম্মা
হোক সেটা মার্কেট হোক সেটা পার্লার, আমাকে না জিজ্ঞাসা করে কোনোখানে নিয়ে যাবি না, যা।
চলো, তোমার বাবার বাড়ি গেছি।
আমি আমার বাবার বাড়ি যাব না,
তুমি বাবার বাড়িতে যাবে।
আমি পারবো না আমার বাবার বাড়ি থেকে যৌতুক আনতে।
মুখে মুখে তর্ক করো, হ্যাঁ মুখে মুখে তর্ক করো কেন তুমি? এই শিক্ষা দিচ্ছে তোমার বাপ মা, হ্যাঁ, যে শাশুড়ির জামাই মুখে মুখে তর্ক করবা?
আচ্ছা আমার বাপ মা তো আমাকে এটা শিক্ষা দিছে, মানলাম আমি। তা আপনার বাবা মা কি আপনাকে শিক্ষা দিছে যে ছেলের বউয়ের বাসা থেকে যৌতুক নিয়ে আসতে?
দেখ কত বড় বেদব তোর বউ, কত বড় বেদব, আমার মুখে মুখে তর্ক করে তোর বউ।
এই তুমি কি পুরুষ না কাপুরুষ?
আমার আম্মা যেটা বলছে সেটাই।
তুমি কি মায়ের আঁচলের তলে থাকবা? যেহেতু মায়ের আঁচলের তলে থাকতা তাহলে আমাকে কেন বিয়ে করছো?
এই
তুমি কি আমাকে এটা দেখে বিয়ে করছো?
তুমি যদি দেও তাহলে তুমি এই বাসায় থাকতে পারবে, আর নাইলে আমার ছেলেকে বলে তোমাকে আমি তালাক দেওয়াবো। বাংলা কথা বুঝো তুমি আমার?
তোমার মা যেটা বলবো তুমি কি সেটা মাইনা নিবা?
অবশ্যই, কারণ ছেলে আমার, গর্ভে আমি রাখছি, জন্ম আমি দিছি, তুমি দাও নাই। আমি যেটা বলবো সেইটাই করবে।
আচ্ছা মা আপনিই বলেন, আমাকে যখন আপনার ছেলের বউ করে আমাকে নিয়ে আসছিলেন এই বাসায়, হ্যাঁ, তখন তো দেখছেন আমার বাসায় আমার বাবা মার কি অবস্থা,
সব দেখছি, তোমরা গরিব, তোমাদের দিন আনো দিন খাও, সবটাই দেখছি, ঠিক আছে? কিন্তু আমি ওগুলো এখন দেখবো না, ওগুলো এখন আমি দেখবো না। আমি যেটা যেটা বলছি আমার সেটা সেটা চাই।
আমার বাবার তো এখন এটা অ্যাবিলিটি নাই যে আপনাকে এগুলো কিনা দিবে, যদি থাকতো অবশ্যই দিত।
কেন কেন অ্যাবিলিটি নাই? হ্যাঁ, তোমার কথা তো অ্যাবিলিটি খুব আছে, সেটা তো তোমার কম নাই, তাহলে তোমার বাবার দেওয়ার অ্যাবিলিটি
পরিবারের অবস্থা দেখেই তো আমাকে নিয়ে আসছেন, তাই না? আর আপনার ছেলের বউ করার আগে কিন্তু আমার যোগ্যতা আপনি দেখে আনছেন, তো এখন এগুলো কেন চাইতেছেন আম্মা?
অবশ্যই চাবো, কেন চাবো না? হ্যাঁ,
আচ্ছা আপনি এই কথাটা আমাকে বলেন, আমি কি কখনো আপনাদের সাথে খারাপ বিহেভ করছি?
না না,
তাহলে কেন এই কথাটা বলতেছেন?
আমি আগে জানতাম তোমাকে, আমি যখন দেখছি প্রথমবার তোমার ফ্যামিলি, তোমার সব ব্যাকগ্রাউন্ড যাই না, তারপর তোমাকে আমি আনছি। কেন জানো? কারণ তুমি একজন শিক্ষিত মেয়ে। ভাবছিলাম যে তুমি অনেক নরম ভদ্র একটা মেয়ে, কিন্তু তোমার মতো চরম মাপের বেদব আর একটাও নাই।
আচ্ছা
তুমি যেরকম চরম মাপের বেদব, সেরকম তুমি অশিক্ষিতর মতো কাজ করো।
আমি অশিক্ষিতর মতো কি কাজ করছি আম্মা বলেন আমাকে, সেটা আমি শুধরাই নিব। তার জন্য আমি তো আমার ফ্যামিলিকে কষ্ট দিয়ে আমি আপনাদের বাসায় যৌতুক আনতে পারবো না। আর যদি আমি কখনো জানতাম আপনাদের বাসায় বিয়ে করার পর আমাকে এভাবে যৌতুক হিসাবে চাপ দিবেন, তাহলে আমি কখনোই এবারের বউ হইতাম না। দরকার পড়লে
এই যে আসছো 2টা বছর হয়ে গেছে, কখনো আমি কি তোমার একটা সুতা আনতে বলছি তোমার বাবার বাড়ি থেকে? কখনো কিছু বলছি? বলি নাই। তাহলে তুমি কিভাবে ভাবলা যে আমি তোমার বাবার বাড়ি থেকে তোমার যৌতুক আনতে বলবো? হ্যাঁ, আনতে বলছি শুধু তোমার ব্যবহারে। তোমার দৈনিক কেন তোমার পার্লারে যেতে হবে, তোমার কেন মার্কেটে যেতে হবে? হ্যাঁ, তোমার বাবার অ্যাবিলিটি নেই কিছু দেওয়ার, তাহলে তুমি কেন এখান থেকে যাবে? হ্যাঁ, কেন যাবে?
সেটা হচ্ছে আমার বাবার বাড়ির অ্যাবিলিটি নাই, আমার অ্যাবিলিটি নাই, কিন্তু আমার স্বামীর তো আছে, তাই বলে কি আমি যেতে পারবো না?
তোমার সমস্যা, এটা তোমার ফ্যামিলির সমস্যা না। দেখো বৌমা, আমি কিন্তু চাই না যে তোমার বাবার বাড়ি থেকে যদি আমার কিছু আনতেই হতো তাহলে আমি বিয়ের আগেই, বিয়ের দিনই আমি সবকিছু ফাইনাল করে তারপরে আমার শিক্ষাগত যোগ্যতা দেখে আমার পুতের বউ বানাই আনছি। তো নাইলে তোমার মতো একটা মেয়েকে কখনোই আমার পোলার বউ বানানোর কোনো ইচ্ছা ছিল না। আর তোমাকে একটা কথা বলি, কম খরচ করো, স্বামীর প্রতি যত্ন নাও, সংসারের প্রতি মন দাও, ভালো হবে। কারণ আমার একটাই ছেলে, আমার যত জায়গা সম্পত্তি আছে এগুলো কার? আমার ছেলে, আমার ছেলের বউ। আমি আজকে বাদে কালকে মরে যাবো, এগুলো কার থাকবে? তোমাদের থাকবে। এখন যদি তুমি সংসারের হাল না ধরো তাহলে ধরবে কখন? সবকিছু শেষ করে দেওয়ার পরে? বলো, তোমার শ্বশুরে মারা গেছে আজকে 10টা বছর, আমি থাকি না? আমাকে কখনো দেখো পার্লারে যাইতে, কখনো দেখো মার্কেটে যাইতে? আমার ছেলে যখন যেটা আইনা দেয় আমি ওইটাই পরি। তাহলে তোমার এত কেন এই করা ফ্যাশন করতে হবে?
আম্মা ওই যে কথা আছে না, না পায়া পাইলে যা হয়, ওই অবস্থা।
তুমি চুপ থাকো, আমি শাসাইতাছি, তোমার কোনো কথা বলতে হবে না। দেখো এখনো সময় আছে, শুধরে নাও। আর তোমার বাবার বাড়ি থেকে কিছুই আনতে হবে।
আমার স্বামী টাকা পয়সা দেখে আমার চোখ অন্ধ হয়ে গেছিল। মনে করছি আমার স্বামী আমার বাবার বাড়িতে টাকা পয়সা নাই তাতে কি হয়েছে, আমি তো আমার স্বামীর টাকা পয়সা দিয়ে বিলাসিতা করতে পারবো। কিন্তু আমি কখনো এটা চিন্তা ভাবনা করি নাই যে ছোট ঘর থেকে আইসা বড় ঘরে যে বড় বড় জিনিস করতে হবে, সকালাত পূরণ করতে হইব, সেটা মানে এভাবে যে আপনি দেখে নেবেন আমি সেটা বুঝতে পারিনি। আম্মা আমাকে মাফ করে দেন।
আচ্ছা দেখো, তোমার সকালাত কি কোনোখান থেকে তোমার অপূর্ণ রইছে? তুমি যখন যেটা চাও তখন সেটা পাও না? তাহলে তোমার সকালাত কোনখান থেকে তোমার অপূর্ণ রয়েছে বলো? কোনোখান থেকেই অপূর্ণ রয় নাই। এই যাও, বৌমারে নিয়ে মার্কেটে যাও,
আম্মা
থাক আম্মা, আমি আর মার্কেট করবো না, আমার যা আছে আমার তাই হবে, আমি আর যাবো না।
যাও এবার আজকে যাও, আর কখনো যেতে হবে না, যাও যাও।
আসো।
এই তাড়াতাড়ি আসিস।
আচ্ছা মা, আর আপনার জন্য কিছু আনবো?
না, আমার জন্য কিছু লাগবে না, সাবধানে নিয়ে যাস।